মানব জীবন শুরু হওয়ার নেপথ্যে দাঁড়িয়ে রয়েছে একটা এককোষী গঠন, যার পরিচয়টা আলাদা করে বলে দিতে হয় না। হ্যাঁ, একদমই তাই, জাইগোট। আর এই জাইগোটকে তৈরি করার ক্ষমতা রয়েছে যে দুটো ক্ষুদ্র কোষের কাছে, তাদের উৎপত্তির রহস্য উদ্ঘাটন করতে গিয়ে আমরা জেনেছি তারা আর কেউ নয়, তারা হলো শুক্রাণু এবং ডিম্বাণু। এই শুক্রাণু ও ডিম্বাণুর পরস্পরের মিলনের যে ঘটনা, সেটাই আমাদের কাছে পরিচিত নিষেক বা ফার্টিলাইজেশন নামে। কিন্তু কিভাবে সংঘটিত হয় এই নিষেক প্রক্রিয়া? কেমন ভাবেই বা দুটো ভিন্ন জনন কোষ একে অপরের সাথে মিশে তৈরি করতে পারে সেই জাইগোটকে? আজকের আলোচনায় উঠে আসবে এই সমস্ত প্রশ্নের উত্তর। আলোচনা করব নিষেক সম্পর্কে। নিষেক বা ফার্টিলাইজেশন, এই পদ্ধতি সম্পর্কে আলোচনার প্রথমেই জেনে রাখা প্রয়োজন এই সমগ্র ঘটনাটির সংগঠন স্থলকে। সেই সূত্রে বলতেই হয় যে নারী দেহে জননতন্ত্রের অন্তর্গত ডিম্বনালী অর্থাৎ ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলা অংশে সাধারণভাবে নিষেক ক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। তবে নিষেক পদ্ধতি সফলভাবে সংগঠনের জন্য যেমন তার সঠিক স্থানের প্রয়োজন রয়েছে, ঠিক তেমনই প্রয়োজন সঠিক সময়কাল। সেই সূত্রে পূর্বে জেনে আসা একটা তথ্যকে আরো একবার মনে করিয়ে দিয়ে বলতে চাই যে রজতচক্রের প্রায় 14 দিনের মাথায় ডিম্বাশয় থেকে গৌণ পরডিম্বাণু বা সেকেন্ডারি উসাইট নির্গত হওয়ার পর তা ফ্যালোপিয়ান নালীর সম্মুখস্থ ইনফান্ডিবুলামের সাহায্যে প্রবেশ করে এই নালীর অ্যাম্পুলা অংশে। ওই স্থানে সেকেন্ডারি উসাইট আসার প্রায় 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত শুক্রাণুর মাধ্যমে সফলভাবে নিষিক্ত হওয়ার ক্ষমতা বর্তমান থাকে। বেশ, জানা হলো তাহলে নিষেকের সংগঠন স্থল এবং সময়কাল সম্পর্কে। এখন নিষেকের মূল গল্পে প্রবেশ করার আগে আমরা জেনে নেব প্রারম্ভিক পর্যায়ে স্ত্রীদেহে শুক্রাণু প্রবেশের গল্পটাকে। আর সেই সূত্রে বলতেই হয় যে যৌন মিলনকালে স্ত্রীজননতন্ত্রের যোনিপথে পুরুষ দেহ থেকে বীর্যস্থলন হওয়ার পর জরায়ুর পেশির সংকোচন ও প্রসারণ সাথে নিজস্ব পুচ্ছের বিচলনের মাধ্যমে শুক্রাণুগুলো 5 থেকে 6 ঘন্টার মধ্যে ফ্যালোপিয়ান নালীর অ্যাম্পুলা অংশে পৌঁছে যায়, যেখানে কিনা ডিম্বাণু অবস্থান করছে।
তাহলে আমরা জানলাম নিষেক প্রক্রিয়া শুরু হওয়ার পূর্বে শুক্রাণু এবং ডিম্বাণু কিভাবে পরস্পরের কাছাকাছি আসতে পারে। এইবার এই নিষেকের গল্পের সামনের দিকে এগিয়ে আমরা জানবো আরো বিস্তারিতভাবে। ফ্যালোপিয়ান নালীর অ্যাম্পুলা অংশে পৌঁছে যাওয়া শুক্রাণুগুলোর মস্তকের অ্যাক্রোজোম পর্দার বাইরের দিকে কোলেস্টেরল ও গ্লাইকোপ্রোটিন নির্মিত একটা আবরণ থাকে, যে কারণে এই শুক্রাণুদের ডিম্বাণুকে নিষিক্ত করার ক্ষমতা থাকে না। এই সময় ফ্যালোপিয়ান টিউব এবং জরায়ু গাত্রের গ্রন্থিময় কোষ থেকে এক প্রকার তরল পদার্থ নিঃসৃত হয়। এটি অ্যাক্রোজোমের বাইরের এই কোলেস্টেরল ও গ্লাইকোপ্রোটিনের আবরণকে অপসারিত করে দেয়। তার ফলস্বরূপ শুক্রাণুর সাইটোপ্লাজমে ক্যালসিয়াম আয়ন প্রবেশ করে এবং শুক্রাণুর সাইটোপ্লাজম থেকে পটাশিয়াম আয়ন বাইরে নির্গত হয় এবং শুক্রাণুগুলো নিষেকের জন্য সক্রিয় হয়ে ওঠে। শুক্রাণুর এইরূপ সক্রিয়করণের ঘটনাকে ক্যাপাসিটেশন বলা হয়। এই ক্যাপাসিটেশনের দরুন শুক্রাণুগুলোর সাইটোপ্লাজমে ক্যালসিয়াম আয়ন প্রবেশ করার ফলে এটা শুক্রাণুর লেজের সঞ্চালন ক্ষমতাকে বাড়িয়ে দেয় এবং আরো দ্রুত গতিতে সেকেন্ডারি উসাইটের ভেতরে প্রবেশ করায় সাহায্য করে। এর পরবর্তীতে সক্রিয় শুক্রাণুগুলো গৌণ উসাইটের করোনা রেডিয়াটা স্তরের সংস্পর্শে আসে এবং শুক্রাণুর মস্তকের অ্যাক্রোজোম থেকে হায়ালুরোনিডেস নামক উৎসেচক নিঃসৃত হয়, যা সেকেন্ডারি উসাইটের করোনা রেডিয়াটা মধ্যস্থ কোষগুলোকে বিনষ্ট করে দেয়। আর এই করোনা রেডিয়াটা বিনষ্ট হওয়ার পর শুক্রাণু তার পরবর্তী সেকেন্ডারি উসাইটের জোনা পেলুসিডা নামক গ্লাইকোপ্রোটিন স্তরের সংস্পর্শে আসে। এই জোনা পেলুসিডা স্তরে ZP1, ZP2 এবং ZP3 নামক তিনটে গ্লাইকোপ্রোটিনের অবস্থানকে লক্ষ্য করা যায়। শুক্রাণুর মস্তকে থাকা গ্রাহক প্রোটিন এই ZP গ্লাইকোপ্রোটিনগুলোর সঙ্গে সংযুক্ত হয়। এই সংযুক্তিকরণের পর শুক্রাণুর অ্যাক্রোজোমের পর্দা বিদীর্ণ হয়ে এর মধ্যে থাকা জোনালাইসিন বা অ্যাক্রোসিন, নিউরামিনিডেস প্রভৃতি আর্দ্র বিশ্লেষণকারী উৎসেচকগুলো নির্গত হয়, যা ওই নির্দিষ্ট অংশের জোনা পেলুসিডা স্তরকে বিনষ্ট করে এবং এই জোনা পেলুসিডার মধ্যে দিয়ে শুক্রাণু গমনের একটা পথ সৃষ্টি হয়। এই বিক্রিয়াটিতে একাধিক শুক্রাণু অংশগ্রহণ করে, কিন্তু এখন এই সূত্রে একটা কথা বলে রাখা প্রয়োজন যে একটা ডিম্বাণুকে একের অধিক শুক্রাণু নিষিক্ত করলে তা পরবর্তীতে কোনোভাবেই ভ্রূণকে তৈরি করতে পারে না। সেই ঘটনাকে বলা হয় পলিস্পার্মি। তাই সেক্ষেত্রে কেবলমাত্র একটি শুক্রাণু সেকেন্ডারি উসাইটকে নিষিক্ত করলে তবেই তা সক্রিয় জাইগোটকে তৈরি করতে পারে। তাই সেক্ষেত্রে অ্যাক্রোজোম বিক্রিয়ার পর এখন প্রয়োজনের একাধিক শুক্রাণুকে সেকেন্ডারি উসাইটের ভেতরে প্রবেশ করা থেকে বাধা প্রদান করা।
এই সূত্রে বলতে হয় যে শুক্রাণুগুলো ভাইটেলাইন পর্দার সংস্পর্শে এলে ভাইটেলাইন পর্দার ডিপোলারাইজেশন ঘটে, অর্থাৎ পর্দা সমন্বিত অঞ্চলে ধনাত্মক আধানের পরিমাণ বেড়ে যায়, যার দরুন অতি দ্রুত অপেক্ষাকৃত দুর্বল শুক্রাণুগুলো গৌণ উসাইটের মধ্যে প্রবেশ করতে বাধা পায়। এই ঘটনাকে ফার্স্ট ব্লক অফ পলিস্পার্মি বলা হয়। এখন এই ফার্স্ট ব্লক অফ পলিস্পার্মির পরে ক্যালসিয়াম আয়ন সেকেন্ডারি উসাইটের সাইটোপ্লাজমের মধ্যে প্রবেশ করে এবং তার কার্যকারিতার ফলে সেকেন্ডারি উসাইটের সাইটোপ্লাজমের মধ্যে থাকা কর্টিক্যাল গ্র্যানিউলসগুলো ভাইটেলাইন পর্দা সংলগ্ন অঞ্চলে বিদীর্ণ হয়ে তার মধ্যস্থ বিভিন্ন উৎসেচককে নিঃসরণ করে, যার ফলে ভাইটেলাইন পর্দা পুরু হয়ে নিষেক পর্দা তৈরি করে এবং পেরিভাইটেলাইন অঞ্চলে বিভিন্ন উৎসেচকগুলো সঞ্চিত হয়। ফলস্বরূপ সেকেন্ডারি উসাইট এবং নিষেক পর্দার মাঝে এক বিস্তৃত অঞ্চল তৈরি হয়, যা অন্যান্য শুক্রাণুদের সেকেন্ডারি উসাইটে প্রবেশ করতে বাধা প্রদান করে। এই ঘটনাকে স্লো ব্লক অফ পলিস্পার্মি বলা হয়ে থাকে। এই স্লো ব্লক অফ পলিস্পার্মির দরুন প্রায় অধিকাংশ শুক্রাণু সেকেন্ডারি উসাইটের ভেতরে প্রবেশ করা থেকে বঞ্চিত হলেও অপেক্ষাকৃত সক্রিয় এবং সুস্থ শুক্রাণু যা এই বাধা অতিক্রম করতে পারে, সেই শুক্রাণুটি সেকেন্ডারি উসাইটের সাইটোপ্লাজমের সংস্পর্শে আসে এবং সেই শুক্রাণুর মস্তক অঞ্চল থেকে কেবলমাত্র নিউক্লিয়াসটি সেকেন্ডারি উসাইটের সাইটোপ্লাজমে প্রবেশ করে এবং বাকি অংশটি বাইরেই থেকে যায়। শুক্রাণুর নিউক্লিয়াস সেকেন্ডারি উসাইটের সাইটোপ্লাজমে প্রবেশ করার পর এরপর মিলিত হবে ডিম্বাণুর নিউক্লিয়াসের সঙ্গে। তবে সেই কাহিনী আজকের নয়, পরবর্তী ক্লাসে আমরা জানব শুক্রাণু এবং ডিম্বাণুর নিউক্লিয়াসের মিলনের সেই ঘটনাটাকে। তাহলে থাকতেই হচ্ছে আমার সঙ্গে পরবর্তী ক্লাসে।